আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা চলে এসেছি তারাকান্দি নতুন বাইপাস রাস্তা। আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম যে তারাকান্দি যে বাইপাস রাস্তা হয়েছে সেই রাস্তার কিন্তু আমি অনেক দৃশ্য বা ভিউগুলো আপনাদেরকে দেখেছিলাম, কিন্তু আজকের এই পর্বটি হচ্ছে একটু ভিন্ন রকম। আজকে আমি তারাকান্দি রাস্তা যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে এবং এই রাস্তাটা কিন্তু এখন যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সেই রাস্তার ভিডিও কিন্তু আজকে আপনাদেরকে দেখো, প্লাস তারাকান্দি সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেবো। এবং এই মনোমুগ্ধকর সুন্দর যে দৃশ্যটি আসলে এটা হতে পারে মনে হতে পারে কোনো অন্য কোনো জেলা বা কোনো কোনো থানার বা কোনো একটি শিল্প এলাকার একটি দৃশ্য, বাট না, আসলে এটা হলো আমাদের জামালপুরের সরিষাবাড়ির একটি শিল্প অঞ্চল, যেটা হলো আপনারা জানেন jamuna fertilizer কোম্পানি, যেটা হলো বাংলাদেশের একসময় সর্ববৃহৎ ছিল, এখন সেটা এখন দ্বিতীয় বৃহত্তম সার কারখানা এবং আয়তনে এখনও কিন্তু বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম কারখানার মধ্যে একটা। এবং এর উৎপাদনের দিক দিয়ে এখন যে ঘোড়াশাল যে সার কারখানাটা রয়েছে সেটা এখন সর্বোচ্চ সার কারখানা। এখন কিন্তু আমি আপনাদেরকে সেই বাইপাস রাস্তা দেখাচ্ছি এবং প্লাস এইখানে যে সেই পানির ট্যাঙ্কি বা যেখানে সার মজুত করা হয় সেই জায়গাটা দেখানো হচ্ছে, সেখান থেকে কিন্তু পানি এসে বা গ্যাস থেকে কিন্তু এই সারগুলো হয় সেটা কিন্তু দেখানো হচ্ছে। এবং পাশেই কিন্তু যে দেখানো হচ্ছে যে জায়গাটা সেটা কিন্তু আসলে মূল সার কারখানা এবং সার কারখানাকে আমি আপনাকে একটু ঝুম করে দেখাচ্ছিলাম। আর আমি আপনাদেরকে সার কারখানা সে বড় বড় খুঁটিগুলোকে দেখাচ্ছি। তো আপনাদের জানেন যে এই যমুনা সারকারখানা বাংলাদেশের কৃষিক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখে। এই যে সার কারখানার পাশে যে জায়গাটা ওয়াল করা হয়েছে এটা কিন্তু একসময় এরকম ছিল না, এটা কি ছিল একরকম একটা নর্দমা। আপনার পাশে দেখতে পাচ্ছেন যে এই সুন্দর এই যে গার্ডের পিছনে যে জায়গাটা এটা কিন্তু নর্দমা ছিল, বর্তমানে কিন্তু এখন সেটা সেই নর্দমার মাঝখান দিয়ে কিন্তু এই যে ঢাকা তারাকান্দি বা সরিষাবাড়ি যে হাইওয়ে কিন্তু এখানে হয়ে গেছে। আর এটা এখন তারাকান্দি বাইপাস রোড। আমি আপনাদেরকে সেই বিশাল আকৃতির দানব আকৃতির ট্যাঙ্কটাকে দেখালাম। আর এখন এটা খুবই একটি ব্যস্ততম এলাকা। আমি জানেন যে সরিষাবাড়ি থানার যে তারাকান্দি অঞ্চলকে ঘিরে কিন্তু এই অঞ্চলে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেছে। আমরা চাই তারাকান্দি সহ আমাদের আশেপাশে যেসব এলাকা রয়েছে যারা উদীয়মান বা যারা এখন বড় হচ্ছে এই সমস্ত এলাকাগুলো তারা শিল্প সমৃদ্ধ হোক, এখানে আরও শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠুক, আমাদের সেই আশা এবং সেই প্রত্যাশা। কিন্তু আর 1991 সালের পর থেকে সার কারখানা নির্মাণ হওয়ার পর্যন্ত কিন্তু এখন অবধি এই তারাকান্দির আশেপাশে কোনো ধরনের বড় ধরনের শিল্প কারখানা গড়ে ওঠেনি বা প্রাইভেট কোনো কারখানা গড়ে ওঠেনি। তবে এখানে তারাকান্দি এবং জগন্নাথগঞ্জ ঘাট এবং পাশে পিংনা নামক এই তিনটি জায়গা রয়েছে। এই তিনটি জায়গা কিন্তু মোটামুটি এখন একটা উন্নত বা একটি উন্নয়নশীল এলাকা হিসাবে সবার কাছে আবৃত হয়েছে এবং দক্ষিণ সরিষাবাড়ির বলা যেতে পারে প্রাণকেন্দ্র হতে পারে এই তারাকান্দি, এই পিংনা এবং জগন্নাথগঞ্জ ঘাট।